আমি কি বলেছিলাম? বেশি করে আনতে বলেছিলাম তো।
হ্যাঁ, বেশি করে এনেছি অনেক।
কোন ক্লাস?
Ten class ten.
কি নিয়ে এসছিলে?
Chicken.
সব শেষ? কেমন লাগছে বলো? দেখো এদের চিকেন স্যাটে নিয়ে এসেছিল।
আমরা খালি খাচ্ছি।
স্টল নাম্বার বাইশ শেষ। এবার তোমরা ঘুরে ঘুরে খাও।
হ্যাঁ, চাটা শেষ হয়ে গেল।
এখানে কত ভিড়। এই কোন ক্লাস তোমরা?
Nine ten ten ten.
তোমরা কি নিয়ে এসছো একবার দেখাও। কি নিয়ে এসছো একবার দেখাও দেখাও দেখাও।
দেখা রে, দেখা।
হ্যাঁ দেখো ভেজিটেবল চপ, ওইটা দেখি কেমন বিক্রি হচ্ছে।
ভালো ভালো স্যার, দারুণ, সবাই বলে দারুণ।
দেখো
আমি একটা নেবো।
কি নিয়ে এসছো গো তোমরা?
পাপড়ি চাট।
কোন ক্লাস?
Class eleven.
কেমন বিক্রি হচ্ছে?
প্রচুর বিক্রি হয়ে গেল সব, অনেক ভালো লাগছে।
কেমন লাগছে বলো? দেখুন এদের স্টল নাম্বার তিরিশ, পাপড়ি চাট। একবার দেখিয়ে দিই। এই যে আমাদের ছাত্রীরা, এরা দিয়েছে। দেখো এখানে দেখো ভিড় দেখো, ক্রেতাদের ভিড় দেখো।
তিনটে নিয়েছে কুড়ি টাকা।
দেখো এখানে মোমো, ভিড়টা দেখো শুধু। ফুচকা, ফুচকা দেখো, এরা দেখো ক্লাস ইলেভেনে ফুচকায় ভিড় দেখো। দেখে নাও একবার। কোন ক্লাস?
Eleven eleven class eleven.
দেখুন ফুচকা ভিড় দেখো, দেখে নাও।
পড়াটা পড়াটা স্যার, পড়াটাই
কোন ক্লাস?
শেষ হয়ে গেল স্যার, শেষ হয়ে যাচ্ছে।
কেমন লাগছে বলো?
ভালো ভালো ভালো
কি মনে হচ্ছে আরো বেশি বানালে বিক্রি হয়ে যেত?
স্যার, ভাবিনি এত বিক্রি হবে স্যার।
দেখো এই যে আমাদের ছাত্ররা ইলেভেনে, এরা রাজুদার পরোটা, পকেট পরোটা নিয়ে এসছে।
পকেট পড়ে স্যার, পকেটেই ঢুকে যাবে।
দেখুন এরা কত খুশি, কত আনন্দ।
একদম স্যার, হালকা তেল দিয়ে করা।
বলো কোন ক্লাস? কেমন লাগছে? কেমন বিক্রি হচ্ছে?
ভালো ভালো।
বাহ, এই দেখুন এরা গাজরের হালুয়া। এদের স্টল নাম্বার পঁচিশ, দশ টাকা, বড় প্লেট কুড়ি টাকা। ওখানে কি আছে গো? আরে গরম সিঙ্গারা। কোন ক্লাস তোমরা? দেখো বাহ, দেখুন একবার দেখুন কেমন লাগছে বলো।
আচ্ছা নিয়ে নি। খুব ভালো, খুব ভালো।
এখানে ম্যাডামদেরও লাইন পড়ে গেছে। ওই দেখো টাকা ভাঙাচ্ছে, খুব খাবে মনে হচ্ছে। দেখো এখানে ভিড়টা দেখো শুধু।
আমাদের খাওয়া হয়ে গেছে।
এখানে আবার অনলাইন সিস্টেম দেখো ঝুলছে। এই তোমরা কোন ক্লাস? কেমন লাগছে বলো?
দারুণ।
তোমরা কি করেছো? কি করেছো আজকে?
চিকেন পকোড়া।
দারুণ লাগছে তো? ভিড়টা দেখো, বোঝা যাচ্ছে ম্যাডাম টাকা ভাঙাচ্ছে, খাবে, প্রচুর খাবে। দেখুন স্বাদে আহ্লাদে বাঙালি।
দোকানের নাম।